যে চার্জশিট দিয়েছে সেখানে তৃণমূলের বিধায়কের একাধিক নাম যারা প্রস্তাব করেছিল চাকরি দেওয়ার জন্য সেই প্রস্তাবের তালিকায় রয়েছে একাধিক তৃণমূল নেতাদের নাম এবং বিজেপি নেতাদের নাম সেখানে রয়েছে শুভেন্দু অধিকারী ভাই তার নাম এই যে বলেছে এই বিষয়ে শুভেন্দু যা বলে বলেছে যে মানুষ হচ্ছে জলের যে পাত্রে রাখবেন সেই পাত্রে আকার ধারণ করে নেতারা হচ্ছে মানুষও তাই নেতাও দেখবে তো মানুষ তৃণমূল কংগ্রেস নেতাকে থাকে তৃণমূল কংগ্রেসের পলিসি অনুসারে কাজ করতে হবে তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী যদি বলে থাকেন এই নিজ দিন তো নিজ দিয়ে একাধিক এর আগের দিন দেখা গেল যে তৃণমূলের পক্ষ থেকে ভাঙচুর করা হয়েছে শুধু একদিন না বারবারই কি দেখা যাচ্ছে যে বিজেপির উপর আক্রমণ করা হয়েছে এবং জিনিস আপনাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তার ওপরও বেশি এর আগে বাড়িতে থান পাঠানো পরবর্তীতে তার ঘর ভাঙচুক কি বলবেন এটা করছে যাতে তারা জোর করে নিয়ে যেতে এই উদ্দেশ্যে এটা করছে আর কোনো উদ্দেশ্য নেই তৃণমূল কংগ্রেসে জানে জনগণ তাদের সাথে জনগণতা দাদা আর একটা প্রশ্ন করবো শান্তিপুর হাসপাতালে

মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার তার নিজেকে বলুন যে একজন মুখ্যমন্ত্রী বলার পরেও যদি তার পুলিশ না পারে তাহলে সেই হোম মিনিস্টার তার নিজের পদে থাকার কোনো যোগ্যতা নেই সেই পথ ছেড়ে দেওয়া উচিত তার হাতের পুলিশ কথা শুনছে না বেঙ্গল এস কে ব্রাঞ্চকে মানে ভিডিআই হচ্ছে সে এই যে অফ বিভিন্ন হচ্ছে এর অনেকগুলিই লালবাজারের কাছে পুরোনো যে অফিসের দোকান সেখান থেকে সর্বদা হচ্ছে বিভিন্ন জেলায় ব্যারিকেড ডগায় বসে অস্ত্র বেআইনি পথে পাচার হচ্ছে বেঙ্গল এসটিএফ তা বেঙ্গল এসটিএফ সেটা বলছে আর বেঙ্গলের ডিজি সেটা শুনে বসে আছে চুপ করে দাদা মোহন বাঙ্গলের ডিজিকে প্রশ্ন করা উচিত যে বাঙালি পুলিশের ডিজি তার নাকের ডগায় অর্থাৎ তিনি যেখানে বসেন তার অফিস যেখানে সেখানে বা তার পাশে দোকান থেকে গুলি বারুদ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যে রাজ্যে সেটা কথা টিএ বা একটা অংশীদার তো পাবে এখন ডিজির কাছেই প্রশ্ন যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত নাকিস তিনি অফিসে বসে ভুঙল মানুষের টাকা ট্যাক্সের টাকা নাইনি রাজ্যে বিভিন্ন হাসপাতালের যে ছবি দেখা যাচ্ছে তাতে আরজিকর হাসপাতালের ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা এমনকি হরমোন ভিটামিন ইত্যাদি যন্ত্র গত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে খারাপ এবং বিভাগীয় প্রধান বারবার চিঠি লেখাতেও সংশ্লিষ্ট দপ্তরগুলি থেকে কোনো প্রত্যুত্তর নেই আর শিক্ষারের মতো মেডিকেল কলেজ এবং কলকাতার প্রমুখ মেডিকেল কলেজগুলোতে এই ধরনের অব্যবস্থা বলে রাজ্যের লোকের তো ভগবান মশাই মৃত্যুর মুখে পথিত হওয়া ছাড়া এত কাজ থাকবে না এবং রাজ্য বাজারই বলছে হাজার কোটি টাকা প্রায় মাদ্রাসা শিক্ষায় যাচ্ছে স্বাস্থ্যের টাকা নেই যে গরু দুধ দেয় লাথি খাওয়া ভালো মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন আমরা লাথি খাচ্ছি পশ্চিমবঙ্গের গরিব মানুষ কাঁচি খাচ্ছে শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে ভূমি পরিষ্কার শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে রুগীর বাবাকে হাসপাতালে ভূমি পরিষ্কার করানো হচ্ছে সেই ছবি ভাইরাল হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সুইপার নেই অধিকার কম রয়েছে স্বাস্থ্যকর্মীর সংখ্যাও নিহাত কম রয়েছে কি বলবেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শেষ রিপার থেকে শুরু করে ডাক্তার কিচ্ছু নেই ওষুধ নেই ওষুধ থাকলে পর সেই ওষুধ হচ্ছে যারই ওষুধ যার বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে আপনার সাথে আর্জি করার মতো ঘটনা ঘটবে যেটা আর্জি করে নির্যাতিত সে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কপিনে ঢুকিয়ে দিয়েছে কারণ তার তো প্রয়োজন নেই তার প্রয়োজন হলে তিনি পিজিতে চলে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন পিজিতে নাকি তার সাথে ভুল চিকিৎসা হয়েছে তার ভাইপো আমেরিকা চলে যাচ্ছে চোখের ট্রিটমেন্ট করতে আমি আপনি মরবো আজ একাধিক রুগীকে দেওয়া হয়েছে আমি সেটাই বললাম সব জায়গাতে এক্সপায়ারি ওষুধ কেন পাওয়া যাচ্ছে কারণ যে কোম্পানিগুলোকে ওষুধের বরাত পাইয়ে দেওয়া হচ্ছে সেই কোম্পানিগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে কাটমানি নেওয়া হচ্ছে তার ফলে তারা এক্সপায়ারি ডেট পার হওয়া বা এক্সপায়ারি ডেট খুব কাছে ধরুন এক মাসের মধ্যে এক্সপায়ারি ডেট চলে আসবে এই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানি থেকে কিনে নিয়ে তারা সাপ্লাই করছেন রাজ্যের হসপিটালগুলোতে এবং গরিব মানুষের স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে পরীক্ষা নিরীক্ষায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনি পরীক্ষা বলে দেখছেন বাঁচে কি বাঁচে না গরিব মানুষের প্রাণ মোহন সবাই দিয়েছে কর্মালত দেখা গিয়েছে যে কার্যত হাতাহাতির পরিস্থিতি এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম পাঁচ ছ তারিখে আমরা একটা মণ্ডল নির্বাচনে ডেট দিয়েছিলেন পরে সেখানে চোদ্দ পনেরো ষোলো একটা ভেট নেওয়া সেই সময় এই যে কিছু জায়গায় এই ধরনের একটা ক্ষমতায় যাচ্ছে অশান্তির পরিস্থিতি হচ্ছে মণ্ডল নির্বাচন দিলে রাজ্য সভাপতি কীভাবে দেখছেন এটাকে আমি পজিটিভলি দেখছি বিজেপির মণ্ডল সভাপতি হওয়ার জন্য যদি মারামারি হয় তার মানে পার্টিটা আমাদের আছে পার্টিটা যেমন আগামী দিনে ভবিষ্যৎ সিপিএমের মণ্ডল সভাপতি হলে ভবিষ্যৎ

ওই প্রকল্পগুলো ঘোষণা করা হয়েছে আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন প্রত্যেকটি হাই স্কুলকে মাধ্যমে না পশ্চিমবঙ্গের স্কুলগুলো পাবো সরকারি স্কুল পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলো এর মধ্যে পাবে এআইএ পাঁচশো কোটি টাকা দিয়ে হাব হবে কোথায় হবে সেটা এখনও ঠিক হয় কিন্তু এই এআই যে কাজ থাকবো পশ্চিমবঙ্গে থাকবো ভারতীয় ভাষায় বই